বনের রাজা সিংহের সঙ্গে একসাথে থাকা, খাওয়া এবং ঘুমানো। শুনতে অবিশ্বাস্য মনে হলেও সিংহকেই পোষ মানিয়ে নিত্যসঙ্গী বানিয়েছেন ২৫ বছর বয়সী এই যুবক। মূলত ছোটবেলার শখ পূরণ করতেই সিংহকে বন্ধু বানিয়েছেন তিনি। খুনসুটি আর খেলাধুলায় সর্বক্ষণই মাংসাশী প্রাণীটির সঙ্গে মেতে থাকেন লিবিয়ার এই যুবক। তার বিশ্বাস, কুকুর বিড়ালের মতো সিংহ হতে পারে মানুষের সত্যিকারের বন্ধু।
هي أكيد هواية خطيرة
দিনের বেশিরভাগ সময় সে আমার সাথে থাকে। যখনই আমি বাসায় আসি সে আমার কাছে চলে আসে। সে আমার সাথে খায় এবং একসাথে ঘুমায়। আমাদের সম্পর্ক সত্যিই দারুণ। আমরা একসাথে দারুণ সময় কাটাই, যা ভাষায় প্রকাশ করা যাবে না।
في التربية نتاعهم.
ছোটবেলা থেকেই শিকারী প্রাণীকে লালন পালনের শখ আল সাদির। তাই মাত্র ১৬ বছর বয়সেই কিনে আনেন ৪ মাস বয়সী সিংহের শাবকটিকে। এরপর থেকেই পরম স্নেহ ও নিবিড় পরিচর্যায় বড় করেন প্রাণীটিকে। এখন যেন এটি পরিণত হয়েছে তার পরিবারের সদস্যে। সকালে খাবার খাওয়া থেকে শুরু করে ঘুমানোর আগ পর্যন্ত আল সাদির সঙ্গী এই সিংহটি। তবে এই মাংসাশী প্রাণীদের লালন পালন করা একটি বিপজ্জনক শখ, কিন্তু আল সাদির বিশ্বাস সিংহরা মানুষের প্রতি সহানুভূতিশীল এবং বড় হওয়ার সময় তাদের কিভাবে পরিচালনা করা হবে তা নির্ভর করে কৌশলের উপর।
الصعوبات هي مش حتكون
এটি অবশ্যই একটি বিপজ্জনক শখ, এতে এক ধরনের বিপদ রয়েছে। তবে এই সিংহ এবং বাঘের মতো শিকারী প্রাণীটিকে লালন পালন করার জন্য দুর্দান্ত সাহস থাকতে হবে। সিংহরা মানুষের প্রতি সহানুভূতিশীল। এটি কখনো কখনো হিংস্রও হতে পারে, তবে আপনি কিভাবে এটি পরিচালনা করবেন তার উপরে সেটা নির্ভর করে।
يعني وموقف.
এদিকে আল সাদি শুধু সিংহই লালন পালন করেন না, সিংহের মতো আরও কয়েকটি হিংস্র প্রাণীও লালন পালন করছেন তিনি।